Nine eight seven zero five না seven zero six. Hello, who's this?
আমাকে ফোন করলে না কেন?
Khushi?
Yeah,
আরে তোমার নাম্বারটা মুছে গেছিল। All thanks to Rahul. By the way, তুমি তুমি আমার নাম্বারটা পেলে কি করে?
I have my ways.
Okay, anyway, বাড়ি পৌঁছে গেছো?
Hmm, okay, bye.
Okay, I love you too.
What? আমি তো বাই বলেছি।
আমি তো অন্য কিছু শুনলাম।
Stupid.
Love you, bye.
Actually, I was born in London. Dad was a professor at Saint Maurice. ওখানেই মায়ের সঙ্গে দেখা হয় and they fell in love.
শুনছো, আমার IT ফাইলগুলো কোথায় গেল?
আমি দেখিনি তো।
আমার পেপারসগুলো খুব আর্জেন্ট, কোথায় গেল?
সে কি, আমি তো ওগুলো ড্রয়ারে রেখেছিলাম, ভালো করে খুঁজেছো?
আরে ধুর, পাচ্ছি না তো কোথাও।
Ishan, Ishan, see this.
কেন ডাউট আছে?
I got my U K visa.
Oh wow!
Hey, congratulations.
Thank you, thank you, thank you.
Congratulations!
Hey, take care of my friend. আমি ওকে খুব ভালোবাসি। না মানে তোমার মতো নয়, বাট ইয়া I do. হ্যাঁ, বাই।
চল ভাই,
Bye. তুমি রাহুলকে খুব মিস করছো না?
I am fine. Khushi,
এই নাম তো দেখি। এই কে রে? এই অন্ধ নাকি?
Sorry sir, sorry. I am so sorry, so sorry, I am so sorry.
হ্যাঁ Sorry,
ওই কিসের সরি রে?
খুশি তুমি সরি বলছো কেন? এই নিজে রং বেঁধে এসছিস, আবার নিজেই চিৎকার করছিস।
তুই মাঝখানে ঢুকছিস কেন রে? হ্যাঁ, তুই সরি বললে সব নিজে।
আরে আমি সরি বললাম তো।
এই মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না?
ঈশান, ঈশান ছেড়ে দাও। Ishan, Ishan please don't fight, please Ishan ছেড়ে দাও। Ishan,
আরে এক তো নিজেরা ভুল করেছে, আবার নিজেরাই চিৎকার করছে।
Ishan please don't fight. Ishan leave it, ছেড়ে দাও, ছেড়ে দাও। ঈশান ছেড়ে দাও প্লিজ, আমার জন্য। I swear.
তুমি গাড়িতে বসো, আমি চালাচ্ছি।
Control your anger Ishan, রাগটা একটু কমাও please. You should not be so impulsive. ছোট ছোট জিনিসে তুমি এত রিয়্যাক্ট করো, আমার একদম ভালো লাগে না।
আমারও একদম ভালো লাগে না।
কি?
এই যে তুমি এখনো আমাকে I love you বলোনি। I don't like it either.
যখন একটা ছেলে প্রপোজ করে আর মেয়েটা বলে যে ও ভেবে বলবে, তখন ভেবে নাও যে ও অলরেডি ডিসাইড করে ফেলেছে, হ্যাঁ বলবে, কিন্তু আমরা বলি না।
কেন?
তোমার যেমন I love you শোনার মধ্যে একটা কিক আছে, ঠিক তেমন I love you accept না করাতে আমারও একটা কিক আছে। যখন একটা ছেলে একটা মেয়ের পেছনে ঘোরে তখন ওর ইগোটা কতটা স্যাটিসফাই হয় তুমি জানো? All girls love it when the guy is chasing her. It's a girl thing, you won't understand.
তার মানে তোমরা চাও যে আমরা সারা জীবন তোমাদের পেছনে ঘুরি?
ডাউট আছে?
এ খুশি, আজ তোমাকে বলতেই হবে।
পাপ্পি।
যদি তুমি এক মিনিট আমার হাতটা এভাবে ধরে রাখতে পারো, তাহলে তুমি যেটা শুনতে চাও আমি সেটা বলে দেবো। Ishan, I was just kidding. Ishan, আমার হাতটা ছাড়ো। ঈশান, হাতটা ছাড়ো, প্রবলেম হয়ে যাবে। হাতটা ছাড়ো Ishan. Ishan, I was just kidding. Please Ishan, হাতটা ছাড়ো। ঈশান, ছেড়ে দাও, প্রবলেম হয়ে যাবে। ঈশান, হাতটা ছাড়ো প্লিজ।
কিরে, কি হচ্ছে? দাদাগিরি দেখাচ্ছিস?
Three two one, এবার বলো।
আমি বলেছিলাম বলবো, এক্ষুনি বলবো বলিনি।
আর কতদিন ঘোরাবে? হোয়াট? আরে সেদিন যদি আর পাঁচ সেকেন্ড আমার কলারটা ধরে রাখতে পারতিস, তাহলে আজ আর এই দিন দেখতে হতো না।
ক্যাফেতে বসলে হয় না?
সুরেশ আসছে দেখ।
এই খুশি।
আজকে কি আছে জানো?
না,
আজ হলো কি রাখি। কলেজে প্রত্যেক টিমে প্রত্যেকটি ছেলেকে রাখি বেঁধে সেলিব্রেট করছে।
আজ তো রাখি না।
No, I know, it's it's a custom basically. দেখো, ওই যে ওই মেয়েটাকে দেখো, তার জন্য তোমাকে আমাদের কিউট বয়কে রাখি বেঁধে সেলিব্রেট করতে হবে।
হাই
এই, কিছুক্ষণ কোঅপারেট কর, সব কাজ হয়ে যাবে।
না, বাঁধবো না,
বাঁধতে হবে।
বাঁধবো না।
বাঁধো বলছি।
আমি বললাম না বাঁধবো না। তোমাকে বাঁধবো, একে বাঁধবো, ওকেও বাঁধবো, কলেজের প্রত্যেকটা ছেলেকে বাঁধবো, কিন্তু ওকে বাঁধবো না। Because I love him. Ishan, I love you. Yeah,
কি হলো, গাড়িটা এখানে থামালে কেন?
এখানে এখন সেফ,
সেফ মানে বাই চান্স যদি তোমার বাবা দেখে না?
কেউ দেখবে না। বাবা আমার গাড়ি দেখে ভাববে আমি বাড়িতে।
ওকে,
তাহলে আমরা হ্যাপিলি, কমফোর্টেবলি, যতক্ষণ আমরা চাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ আমরা চাই
কথা বলতে পারি।
ও ওকে। এটা আওয়াজটা কিসের?
কিছু না।
ও
চকলেট খাবে?
না না, I hate chocolates.
এত ভয় কিসের কে জানে।
Khushi,
hmm,
can I can I kiss you?
Yes yes yes. Ishan, এটা না ঠিক হবে না।
Hmm okay fine. Khushi, just একবার, জাস্ট একবার, just once please.
ঠিক আছে, শুধু একটা কিন্তু,
Yeah okay okay,
ছোট্ট করে।
yeah fine. আমি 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 কিছু করিনি। I I I didn't mean to, I I didn't mean to.
Hey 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 hey, it's okay, কেউ শুনতে পায়নি। It's okay.
খুশি,
হুম,
I kissed you.
কখন?
কখন মানে? এই তো এক্ষুনি, এই জাস্ট।
কোথায়?
কোথায় মানে? গালে একটু একটু চুল চলে এসেছিল, but
Is that enough for you?
আরে তুমি তো বললে ছোট্ট করে, সো
তোমার এত ভয় কিসের?
ওরে বাবরে,
ভেবে নাও, কিস করলে কিন্তু বিয়ে করতে হবে। ঈশান,
আরে তুমি কি বললে আমি শুনতেই পাইনি।
what did you just do?
Just এক minute. It's twelve.
So
Happy birthday.
thank you.
কিন্তু তোমার গিফটটা আমি কালকে দেব।
গিফট চাই না,
কেন
তুমি আছো তো।
মানে?
বোঝাচ্ছি।
কখন এলে?
একটু আগে।
সবসময় কি খালি চকলেটই খাও?
I love chocolates.
I hate chocolates,
কেন? চকলেট খেতে কি প্রবলেম আছে?
আমার ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, আমার জন্য একটু খাও।
না না খুশি, আরে না খুশি, না না প্লিজ।
আরে খাও না, খাও একটু খাও। তুমি আমার দেওয়া চকলেটটা ফেলে দিলে।
হুম,
ওকে, এবার খাও, এবার খাও, হুম, খাও খাও খাও।
আরে আরে হোয়াট, কি করছো?
ও না বলছে তো, ওকে কেন ফোর্স করছো? ছেড়ে দাও। আমি ট্রাই করব।
Ishan, Ishan please, this is not the right time. Ishan চলো, ঈশান এখান থেকে চলো, চলো চলো।
কলেজের মান সম্মানের কথা মাথায় আছে না নেই? তোমাদের এই বিহেভিয়ারে কলেজের স্টুডেন্টদের উপর কি ইম্প্যাক্ট পড়তে পারে তোমরা জানো? রাস্তার গুন্ডারা তোমাদের মতো এরকম লড়াই করে না। What happened? Who started the fight?
Sir, he started it sir. ও আগে হাত উঠিয়েছিল স্যার।
এই মিথ্যে কথা বলিস না। স্যার ও খুশির সাথে মিসবিহেভ করেছে বলে আমি ওকে মেরেছি।
স্যার, ওরা দুজন কি করছিল আপনি জানেন স্যার?
Ishan, behave yourself, stop it.
Sir, দেখুন sir.
খুশি, কি হয়েছে? সুরেশ তোমার সাথে মিসবিহেভ করেছে?
না স্যার।
ঝামেলার সময় তুমি ওখানে ছিলে না?
Yes sir.
তুমি আর ঈশান তোমরা দুজনে ওইখানে ওই সময় কি করছিলে?
স্যার,
এত ইনোসেন্ট হবার চেষ্টা করো না। আমি তোমাদের দুজনের ব্যাপারে অনেক কিছু শুনেছি।
এমন কিছু নয় sir. Ishan and I are friends. আমরা ফিজিক্স পেপার ডিসকাস করছিলাম, তখন সুরেশ আসে, ফ্রেশার্স পার্টির ব্যাপারে ডিসকাস করতে করতে ঝগড়া লেগে যায়। তারপর
তাহলে what about your dress? ড্রেসটা কি করে ছিঁড়ল?
দুজনে ঝগড়া আটকাতে গিয়ে ছিঁড়ে গেছে।
তাহলে ঈশান ফাইট স্টার্ট করেছে।
Yes sir.
আমি তোমার কাছ থেকে এটা এক্সপেক্ট করিনি ঈশান। আজকে তোমার জন্য একটা মেয়ের নামে বাজে কথা উঠেছে। Shame on you Ishan, shame on you. Don't go Ishan, stop, stop, I say stop.
তুমি এখানে কি করছো? আমার ফোন তুলছো না কেন?
খুশি, আমার এখন তোমার সাথে কথা বলতে ইচ্ছা করছে না।
ঈশান প্লিজ,
আমি বললাম না আমার কথা বলতে ইচ্ছা করছে না। এমনিতেই মাথা গরম আছে, ভুলভাল কিছু বলে দেবো, তোমার খারাপ লাগবে। We don't need all this. কালকে কথা বলবো,
just five minutes, that's all I am asking.
এটার সাথে কথা বলো। হুম,
Don't talk to me like that, I am your girlfriend.
Oh really? কিন্তু এক্ষুনি তো তুমি বললে that we are just friends.
ওখানে যা হয়েছিল that was your mistake. Don't blame me for that.
What?
Yes, আমি তখনই তোমাকে মানা করেছিলাম, but you picked up a fight with Suresh, আর ম্যাটারটা প্রিন্সিপাল অব্দি পৌঁছে গেল।
আমি ওকে মেরেছি কারণ ও তোমার সাথে মিসবিহেভ করেছে। তাহলে ভুলটা কার, আমার না ওর?
ওর ভুল।
তাহলে এটা প্রিন্সিপালের সামনে বলনি কেন? সবার সামনে আমাকে ছোট করলে কেন?
Don't shout Ishan. আমি যদি তখন সুরেশের নামে কমপ্লেন করতাম, ও প্রিন্সিপালকে বলে দিত তখন আমরা ওখানে কি করছিলাম, আর এই খবরটা আমার বাড়িতে পৌঁছে যেত।
ইয়া, সো গোটা কলেজের সামনে দাঁড়িয়ে তুমি আমাকে প্রপোজ করেছো। তোমার বাড়ির নিচে আমরা দুজনে একসাথে গাড়িতে। এরপর যদি প্রিন্সিপাল জেনে যেত তাহলে কি যায় আসতো? ইনফ্যাক্ট তোমার বাড়ির লোকও জেনে গেলে কি যায় আসতো?
আমার বাড়ির লোক আমার কথা শুনতো যদি আমি ওদেরকে এই নিউজটা দিতাম, কিন্তু যদি প্রিন্সিপাল জানাতো তাহলে তো আমাদের ভালোবাসাটাই ভুল। তুমি এসব কিছু ভাবো না, because you just don't care about the consequences. তুমি আগে পরে কিচ্ছু ভাবো না।
হ্যাঁ, আমি সেটাই করি যেটা আমার মন চায়, আর আমি জানি সেটা ঠিক। তোমার মতন এই সিচুয়েশন অনুযায়ী ক্যালকুলেট করে প্রেম করি না।
How dare you say that? তার মানে আমি ক্যালকুলেট করে ভালোবাসি। এবার আমি বুঝতে পেরেছি আসলে তোমার প্রবলেম এটা নয় যে ও আমার গায়ে হাত দিয়েছিল, তোমার প্রবলেম এটা যে প্রিন্সিপালের রুমে তোমার ইগো হার্ট হয়েছিল, আর তাই জন্য তুমি এত আননেসেসারি সিন ক্রিয়েট করছো।
আমি আননেসেসারি সিন ক্রিয়েট করেছি? খুশিও তোমার গায়ে হাত দিয়েছে, তোমার জামা ছেড়ে দিয়েছে, সেসব ঠিক আছে, মানে you are absolutely fine with it? হ্যাঁ, ওহ, তুমিই তো বলেছিলে all girls love when a boy is chasing her. তোমাদের ইগো স্যাটিসফাইড হয় যখন কোনো ছেলে তোমাদের পেছনে পড়ে। তাহলে ও যে তোমার গায়ে হাত দিয়েছে সেটাও তোমার ভালো লেগেছে? You loved it, enjoyed it, didn't you?
আমি তোমার চেস করার কথা বলছিলাম, একজন অচেনা ছেলের না। This is the problem with you Ishan. তুমি কিছু বলার আগে কিছু ভাবো না। সামান্য কথা বললে যেটা সেটেল হয়ে যায় সেটাকে তুমি একটা এত বড় ইস্যু বানিয়ে ফেলেছো। কোথা থেকে শুরু করে কোথায় নিয়ে এসেছো। I hate you Ishan, you are the biggest mistake of my life.
একটা ছোট্ট কথা ভুল বলেছি বলে তুমি এতটা রেগে যেতে পারো, তাহলে আমি যাকে ভালোবাসি আমার চোখের সামনে অন্য কেউ তার গায়ে হাত দিলে আমি কতটা রেগে যেতে পারি?
হ্যাঁ ঠিকই, আমি ভেবে কথা বলি না, কিন্তু আমি যা বলি ঠিক বলি। আমি তোমাকে বারণ করেছিলাম আমাকে চকলেট খাইও না, তুমি শোনোনি, you insisted. তার জন্য সিচুয়েশন এই অবধি টেনেছে। আমি এটা স্টার্ট করিনি খুশি, কিন্তু এটা শেষ আমি করব। আমি ওকে মেরেছি তোমার জন্য, আমি কষ্ট পেয়েছি তোমার জন্য। এটা আমার ইগো না, আমার ভালোবাসা। কিন্তু এখন তুমি বুঝলেও এগুলো আমার কিছু যায় আসে না, because I really don't care, because I am done fighting with you and fighting for you. I am breaking up with you Khushi. You don't deserve this. Now go to hell!
যেতে পারি তোমার কথা এলে সাথে সাথে আনমনা হয়ে যেতে পারি আকাশে নীল মেঘেদের আলপনা।